আমাদের প্রতিনিধিরা সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। এই মুহূর্তে তুলে ধরছি ব্রিগেডের মূল মঞ্চ এবং ব্রিগেড একটু একটু করে ভরে উঠছে, আর অন্যদিকে সভার যে প্রবেশ পথ, যেখান দিয়ে দূর দূরান্ত থেকে বহু মানুষেরা এসেছেন এবং তারা প্রবেশ করছেন। তিন প্রতিনিধি সরাসরি এই মুহূর্তে ছবি আমাদের সামনে তুলে ধরবেন। অর্ণব মুখোপাধ্যায়, সত্যজিৎ বৈদ্য এবং অরিত্রিক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। প্রথমে অরিত্রিকের কাছে আসি। অরিত্রিক, সকাল 9টায় মূল অনুষ্ঠান শুরু হওয়ার কথা, অনুষ্ঠান কি একেবারে শুরু হওয়ার মুখে, ঠিক কি ছবি এই মুহূর্তে?
দেখো, ইতিমধ্যেই লোকজন আসতে শুরু করেছেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। সকাল 9টা বাজে, কিছুক্ষণের মধ্যেই মূল কর্মসূচি শুরু হয়ে যাওয়ার কথা। আমি প্রবীরকে দেখাতে বলবো, প্রবীর যে এই মুহূর্তে যে কজন মানুষ এখানে এসে উপস্থিত হয়েছেন তারা প্রত্যেকেই নিজের আসন নিয়ে নিয়েছেন এবং আরো মানুষজন আসছেন। মূল বিষয়টি হচ্ছে 9টার কিছুটা পরেই এই সামনে যে রেড রোড, সেখান থেকে একটি শোভাযাত্রা আসবে এবং সেই শোভাযাত্রা আসবে মঞ্চ অবধি এবং
আজ ব্রিগেডে 5 লক্ষ কণ্ঠে গীতাপাঠ। ইতিমধ্যেই সাধু সন্তরা এসে উপস্থিত হয়েছেন, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মানুষও এসে উপস্থিত হচ্ছেন। চলে যাব আমাদের অপর প্রতিনিধি সত্যজিৎ বৈদ্য সরাসরি রয়েছেন। সত্যজিৎ,
দেখো, এই মুহূর্তের ছবিটা তোমাকে যে ছবি তুমি দেখতে পাচ্ছ, অতনু কুণ্ডু দেখাচ্ছে যে জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে রেড রোড থেকে যখন ব্রিগেডের দিকে ঢুকছেন, যারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসছেন তারা যখন ঢুকছেন সেই জায়গার ছবি। আমি তোমাকে যেমনটা দেখাচ্ছিলাম সকাল থেকে আমরা যেমনটা দেখতে পাচ্ছিলাম যে এখানে কাল রাত থেকেও যারা অপেক্ষা করছিলেন তারা এই মাঠে ছিলেন এবং সকাল থেকে যারা আসছেন তারা দূর দূরান্ত থেকে যারা আসছেন, মূলত শিয়ালদা এবং হাওড়া থেকে যারা আসছেন তারা এখানে আসছেন। এবং বিভিন্নভাবে তোমাকে দেখাবো যে কেউ বা কীর্তন করতে করতে, কেউ বা ঢাক ঢোল বাজাতে বাজাতে, কেউ বা গাছের চারা নিয়ে এসছেন এখানে ব্রিগেডে, তারা এই দিনটাকে স্মরণ করে ওই গাছের চারা রোপণ করবেন। এবং এই মুহূর্তের ছবিটা তুমি দেখতে পাচ্ছ। আপনি কোত্থেকে আসছেন?
ঠাকুর ঠাকুর।
এর পাশাপাশি তোমাকে দেখাবো যে এই যে রাস্তা, সামনের যে রাস্তা রেড রোড, সেখানে এইখানে যারা ব্রিগেডে ঢুকবেন তাদের জন্য আলাদা করে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে সকাল থেকে। এবং এর পাশাপাশি এই যে ঢোকার পথ, বিভিন্ন যে পথ, সেখানে এই যে প্রবেশ পথগুলো রয়েছে, সেখানে কিন্তু বিভিন্ন মানুষজন তারা কিন্তু আজকের দিনটাকে স্মরণ করে বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে পড়েছেন। তারা রয়েছেন, কেউ বা মাথায় বাঁধার যে ফেটটি তা বিক্রি করছেন, কেউ বা গীতা হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। বিভিন্ন প্রবেশ পথে ইসকনের পক্ষ থেকে গীতা বিলি করা হচ্ছে, গীতা দেওয়া হচ্ছে। এবং এই যারা আসছেন তারা কিন্তু শুধুমাত্র বিভিন্ন জায়গা থেকে হেঁটে ঢুকছেন তা নয়, তারা কেউ বা বাসে আসছেন এবং সেখান থেকে আসার পর তারা কিন্তু পথের এই যে গোটা পথ, এই গোটা পথে কেউ বা নাম সংকীর্তন করতে করতে আসছেন, কেউ বা ঢাকঢোল বাজাতে বাজাতে আসছেন, কেউ বা হরিনাম করতে করতে আসছেন। এবং তুমি সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে গীতা দেওয়া হচ্ছে বিভিন্ন জনের কাছে। এবং আপনি কোত্থেকে আসছেন, আপনারা কোত্থেকে আসছেন?
হাসনাবাদ থেকে, ওই তো সকাল 6টার দিকে।
আপনি কোত্থেকে আসছেন?
আমি শিমুরালি থেকে এসেছি। এই 4টে।
আমি বসিরহাট থেকে আসছি, বার হয়েছি 6:40-এর গাড়িতে।
কখন বেরিয়েছেন আপনারা?
আমরা ভোরবেলা বেরিয়েছি, নাইটে কাজ করে বেরিয়ে পড়েছি। আমরা সব হসপিটালের টিম, আমরা এসছি। আমাদের কি আনন্দ হচ্ছে আজকের, আমাদের কলকাতার বুকে এত বড় অনুষ্ঠান করেছে, মানে আমরা খুব খুব খুশি, খুব আনন্দ, গায়ে কাঁটা দিয়ে উঠছে দেখুন।
একেবারে দেখতে পাচ্ছ যে বিভিন্ন প্রান্ত থেকে তারা আসছেন। এবং এই মুহূর্তে ছবিটা একদিকে যেমন মঞ্চের দিকের ছবি তুমি দেখতে পাচ্ছ যে যেখানে কিন্তু মূল অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, তেমনি অন্যদিকে বিভিন্ন যে প্রবেশ পথ সেখান থেকে কিন্তু এখনো মানুষ কিন্তু তারা কিন্তু সভা মঞ্চের দিকে এগোচ্ছেন।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।